মেয়েদের চারটি জিনিস দেখে বিয়ে করা উচিত। নাম্বার 1, বংশ পরিচয়। নাম্বার 2, টাকা। নাম্বার 3, সৌন্দর্য। নাম্বার 4, চরিত্র। তবে 4 নাম্বারটাকে বেশি গুরুত্ব দেওয়া উচিত। মোমবাতি হওয়া সহজ কাজ নয়, আলো দেওয়ার জন্য প্রথমে নিজেকেই পুড়তে হয়। জীবনে বড় হতে হলে কানে কম শুনতে হয়, মুখে কথা কম বলতে হয়, শুধু কাজ করে যেতে হয় নীরবে। আজকাল লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম, কাউকে কাঁদতে দেখলে ও কাঁদছে, ওকে কাঁদতে দাও, তাতে আমার কি। আবার কারো খুশি দেখলে ওর খোঁজ না জানাতে একটু, ওর এত খুশির কারণ কি। আঘাত মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। কোটি টাকার মালিক তুমি এসির নিচে থাকো, আসল বাড়ি বাসার মাটি সেই খবর কি রাখো। দামি কাপড় দামি খাবার খাও যে তুমি রোজ, মরার পরে মাটির ঘরে কেউ কি নিবে খোঁজ। জল যেমন ঠান্ডা সহ্য করতে করতে একসময় বরফ হয়ে যায়, তেমনি মনটাও নরম কাদা একবার পরে যদি ইট হয়ে যায়, তারপর যত পানি ঢালা হোক না কেন তা আর গলে যায় না, বরং ভারী ও শক্তিশালী হয়। মানুষের মনটা ঠিক তেমনই, একবার যদি আঘাত পেয়ে যায় সেই আঘাত কোনোদিনও আর মুছে ফেলতে পারে না। অতিরিক্ত প্রত্যাশা, লোভ আর অন্যের ভালো দেখে হিংসায় মানুষকে সবচেয়ে বেশি দুঃখে রাখে। সব শেষে এই কথাটি মনে রেখো, শুধু জল দিয়ে স্নান করলে শরীরের ভাব বদলানো যায়, ঘাম দিয়ে স্নান করলে ইতিহাস বদলানো যায়। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করে যাও যাতে দুনিয়া তোমাকে ছাড়তে না চায়। যদি জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলতে হয় তবে তাই করো, হয়তো কিছুটা কষ্ট পেতে হবে তোমায়, তবুও যে তোমার মূল্য বুঝবে না তার অপেক্ষায় থাকতে হবে না। নিজেকে বোঝানোর সময়কাল দীর্ঘশ্বাস, ভারী হলেও খানিকটা স্বস্তির। চিন্তা থাকলে নিন্দা হবেই, মৃত মানুষের প্রশংসা তো শত্রুও করে। জীবন জ্ঞানীর কাছে একটি উপহার আর বোকার কাছে একটি নাটক। কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না যখন দুঃখী থাকবেন। মানুষ তোমায় অর্থ উপার্জনের উপর তোমার যোগ্যতা বিচার করবে। মৃত ব্যক্তি তোমাকে তোমার অন্তিম ঠিকানা দেখাতে এনে যাচ্ছে। এখানে সব অহংকারের রীতি। সমাজ সবকিছুর উত্তর দিয়ে দিবে, শুধু সবাইকে সঠিক কাজে ব্যবহার করতে হয়। অনেকেই অনেক কথা বলবে, সব কথা গায়ে মাখতে নেই। এগিয়ে যাওয়ার সাহস যাদের আছে তাদের লোকের কথায় কান দিতে নেই। অযথা কারো প্রতি বেশি ভালোবাসা মায়ায় জড়াতে নেই, কারণ মানুষ ফ্রিতে কিছু পেয়ে গেলে তার মূল্য দিতে জানে না। অভাবী মানুষের অভাব দূর করা যায়, কিন্তু লোভী মানুষের অভাব সারা জীবনেও দূর করা যায় না।
বিদ্যাসাগরের কাছ থেকে অনেক সময় কেউ কেউ মিথ্যা বলেও সাহায্য নিত। একবার এ ব্যাপারে একজন ধরা পড়ে যায়। বিদ্যাসাগরের সহকারী তাকে বলেন যে আপনাকে ভালো মানুষ পেয়ে অনেকেই এভাবে ঠকায়। এর উত্তর বিদ্যাসাগরের অমূল্য উক্তি, পরে সাহায্য করতে গেলে মাঝে মধ্যে ঠকতে হয়, ঠকানোর চেয়ে ঠকা ভালো। আপনার যৌবনের চেহারার দ্বারা বোকা মানুষ বানিয়েন না, খুব শীঘ্রই এটি আপনার কাছে থেকে কেড়ে নেওয়া হবে। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, আজ এখন কলম ব্যবহার করি, কারণ ছোটবেলার ভুলগুলো শুধরানোর যোগ্য, কিন্তু বড়দের ভুলগুলো নয়। সাপ খুবই বিষাক্ত হয়, সাপকে তবু দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। একজন ভিক্ষুক তোমার দিকে তখনই হাত পাতে যখন তার মনে হয় তাকে কিছু দেওয়ার সামর্থ্য তোমার কাছে আছে, তুমি তাকে নিরাশ করবে না।
ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করতে পারেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়।